কালিয়াকৈর টু গুলবাগিচা রিসোর্ট মাত্র তিনশো টাকায় ঘুরে আসতে পারবেন। মনোরম পরিবেশ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই রিসোর্টটি, সাথে সুইমিং পুলের মজা নিতে পারবেন। চলো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা যাব গুলবাগিচা রিসোর্টে, তাই সকাল সকাল রওনা দিলাম। আজকের আবহাওয়া বেশি ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। অনেকদিন পর সবাই একসাথে হলাম, সবাই অনেক খুশি। আর এটা হচ্ছে তুরাগ নদীর একটি অংশ, কালিয়াকৈরের সেই ঐতিহ্যবাহী ব্রিজ। বলতে না বলতে বৃষ্টি নেমে পড়ছে। বৃষ্টির মধ্যে রাস্তাটা অনেক সুন্দর লাগছে। তারপর চলে আসলাম রিসোর্টের সামনে। বন্ধুরা আগে ভিতরে গিয়ে টিকিট কাটছে। ভিতরে ঢুকে দেখলাম প্রাকৃতিক সৌন্দর্য। সিংহ দেখি হা করে আমার দিকে তাকিয়ে আছে। সবাই মিলে টিকিটটি হাতে নিলাম। সবাই দেখি ছবি তোলায় ব্যস্ত। প্রাকৃতিক সৌন্দর্যের সিনেমাটিক শট। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এত মনোরম পরিবেশ আর নিরিবিলি পরিবেশ। শুধু সবুজ আর সবুজ রঙের গাছপালা। আসলে এই রিসোর্টটি অনেক সুন্দর। এই জায়গায় মনে হয় আসা হয় না, তাই এত জায়গাটা পিচ্ছিল। ছোট পোলাপানের জন্য জায়গাটা অনেক সুন্দর। এখানে পানি থাকলে আরো বেশি সুন্দর দেখা যেত। যারা ফুটবল প্রেমিক তাদের জন্য রয়েছে একটি খেলার মাঠ। বৃষ্টি ভেজা রিসোর্টটি দেখতে আরো সুন্দর। বৃষ্টিতে ভিজে গেছি দেখি সবাই।
গাছের উপরে সুন্দর একটি বসার ব্যবস্থা করা হয়েছে। যাদের প্রিয় মানুষ আছে তাদের জন্য রিসোর্টটি অনেক সুন্দর, যাদের নেই তাদের জন্য সুন্দর। যারা লম্বা তাদের জন্য এই জায়গাটি না, নইলে মাথায় গোঁতা খেতে হবে অবশ্যই। রিসোর্টে থাকছে একটি ক্যান্টিন, ফুচকা, চটপটি, ঝালমুড়ি ছাড়া কিছুই পাওয়া যায় না। বিরিয়ানি পাওয়া গেলে আরও ভালো হতো। যে কোনো অনুষ্ঠানের জন্য রিসোর্টটি রিজার্ভ করতে পারবেন। ডেকোরেশনের ব্যবস্থা রয়েছে। খাবার পরিবেশন করার জন্য সুন্দর একটি জায়গা রয়েছে। একটি অনুষ্ঠানের জন্য যা যা দরকার সব কিছু এই রিসোর্টে রয়েছে। এখন যাব সুইমিং পুলে। বন্ধুরা সবাই দেখি সুইমিং পুলের জন্য রেডি। কত বড় পাহাড়, আমি উঠবো কেমনে? আমি আবার পাহাড়ে উঠতে ভালোবাসি, তাই একটু চেষ্টা করলাম। বৃষ্টির কারণে পাহাড়টি পিচ্ছিল হয়ে গেছে। আজকে আমি ফসল না সরি সফল। পাহাড় থেকে নেমে চলে গেলাম সুইমিং পুলের দিকে। যার যার টিকিট জমা দিয়ে সুইমিং পুলের দিকে যাচ্ছি। সুইমিং পুলে দেখি মানুষ কম। রোদের মধ্যে সুইমিং পুলে আরও বেশি মজা হয়। এখন আবহাওয়া অনেকটাই ভালো, হালকা হালকা বৃষ্টি পড়ছে। সবাই দেখি অনেক খুশি সুইমিং পুলে এসে। সুইমিং পুলে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেক মজা হলো এই সুইমিং পুলে। রিসোর্টে আসার কারণ ছিল এই সুইমিং পুল। খুবই অল্প বাজেটেই আপনারা এই রিসোর্টটি ঘুরে আসতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।